এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম সিম্পল রাফ ইউজ করার জন্য এক পিস আংটির কালেকশন। তো এই আংটির দাম এবং ওজন ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেব। বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। তো দেখেন, এখানে এক পিস আংটি আছে, এটা কিন্তু আপনার হলমার্কিত 916-এর হলমার্ক করা একটি 22 ক্যারেটের আংটির ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে আমি দেখাচ্ছি। এটার ওজন কিন্তু আছে হলো আপনার 1.66 মিলিগ্রাম। তো 1.66 মিলিগ্রামের এই আংটিটা যদি আমি আনায় কনভার্ট করি সেক্ষেত্রে কত আনা হয় সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটাকে যদি আনায় কনভার্ট করা হয় সেক্ষেত্রে আছে হলো 2 আনা 1 রতি 6 পয়েন্ট। তো 2 আনা 1 রতি 6 পয়েন্টের এই আংটিটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন আসবে। আজকে যেহেতু 22 ক্যারেটের ভরি হচ্ছে 1,71,600 টাকা ভরি, সেই অনুযায়ী এটার দাম কেমন আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো 1,71,600 টাকা ভরি ধরে হিসাব করলে এটার দাম আসতেছে হলো 26,100 টাকা। হ্যাঁ, অনলি 1500 টাকা মজুরি ধরে গোল্ডের দাম আসতেছে, মজুরি ধরে এটার দাম আসতেছে হলো 26,100 টাকা। তো এটা কিন্তু আপনার খুবই সুন্দর একটি মজবুতলি আংটি, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। যারা রাফ ইউজ করার জন্য আংটি খুঁজতেছেন তারা এই আংটিটা দেখতে পারেন বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। বন্ধুরা, নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন এবং নেক্সট টাইমে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের গহনার ভিডিও দেখানোর জন্য। হ্যাঁ, আর বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিবেন আংটিটা কেমন লাগলো। আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করে থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।